বায়তুল মোকাররমের নবনিযুক্ত খতিব আল্লামা মুফতি আব্দুল মালেক বাংলাদেশের ইসলামী জ্ঞানের ক্ষেত্রে এক অনন্য ব্যক্তিত্ব। তিনি দেশ বিদেশে ফিকা ও হাদিস শাস্ত্রে বিশেষজ্ঞ হিসাবে সুপরিচিত এবং তার জ্ঞান ও গবেষণার জন্য আলেম সমাজে বিশেষ মর্যাদা অর্জন করেছেন। আলেমদের কাছে তিনি একজন নির্ভরযোগ্য ইলমি ব্যক্তিত্ব, যার মতামত ও গবেষণাকে সব সময়ই সম্মানের সঙ্গে গ্রহণ করা হয়। আব্দুল মালেক 1969 সালের 29শে আগস্ট বাংলাদেশের কুমিল্লা জেলার লাকসাম উপজেলার সারাসপুর গ্রামে জন্মগ্রহণ করেন। পাঁচ ভাই বোনের মধ্যে তিনি দ্বিতীয়। তার বাবা মাওলানা শামসুল হক রহিমাহুল্লাহ ছিলেন ওই অঞ্চলের একজন খ্যাতিমান আলেম। ছোটবেলা থেকেই ইসলামী পরিবেশে বড় হওয়া মাওলানা আব্দুল মালেক পরিবারে কোরআন মাজিদ ও প্রাথমিক শিক্ষালাভের পর চাঁদপুরের শাহরাস্তির খেরিহর কৌমি মাদ্রাসায় মিশকাত জামাত পর্যন্ত পড়াশোনা করেন। 1988 সালে আল্লামা আব্দুল মালেক পাকিস্তানের বিখ্যাত জামিয়া উলুমুল ইসলামিয়ায় দাওরায়ে হাদিস সম্পন্ন করেন। এরপর তিনি 3 বছর ধরে ওই মাদ্রাসার উচ্চতর হাদিস বিভাগে অধ্যয়ন করেন, যেখানে তার শিক্ষক ছিলেন বিখ্যাত আলেম মাওলানা আব্দুর রশিদ নোমানী রহিমাহুল্লাহ। 1992 সালে তিনি দারুল উলুম করাচিতে মুফতি তাকি ওসমানীর তত্ত্বাবধানে উচ্চতর ফিকাহ ও ফতোয়া বিষয়ে পড়াশোনা করেন। পরবর্তীতে তিনি সৌদি আরবে যান এবং সেখানে আরব বিশ্বের অন্যতম প্রখ্যাত আলেম শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দার তত্ত্বাবধানে প্রায় 2.5 বছর ধরে হাদিস শাস্ত্র সহ অন্যান্য গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত ছিলেন। এ সময় তিনি ইসলামের বিভিন্ন গুরুত্বপূর্ণ শাস্ত্রের গভীর গবেষণা করে নিজেকে প্রতিষ্ঠিত করেন। 1996 সালে আল্লামা আব্দুল মালেক ও তার বড় ভাই মাওলানা আবুল হাসান আবদুল্লাহ ঢাকায় উচ্চতর ইসলামী শিক্ষা ও গবেষণার জন্য মারকাজুদ দাওয়া আল ইসলামিয়া প্রতিষ্ঠা করেন। এই প্রতিষ্ঠানটি মূলত তার নেতৃত্বেই বিশেষ পরিচিতি লাভ করে এবং বর্তমানে এটি দেশের অন্যতম প্রধান ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে পরিগণিত। পল্লবী ও কেরানীগঞ্জে এর দুটি ক্যাম্পাস রয়েছে। এখানে তিনি ইলমি গবেষণার পাশাপাশি ছাত্রদের উচ্চতর শিক্ষা প্রদান করেন। তার তত্ত্বাবধানে বহু ছাত্র আজ দ্বীনের খেদমতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। আল্লামা আব্দুল মালেক মারকাজুদ দাওয়া আল ইসলামিয়ার পাশাপাশি ঢাকার জামিয়াতুল উলুমিল ইসলামিয়ার শেখুল হাদিস এবং শান্তিনগরের আজরুন করিম জামে মসজিদের খতিব হিসাবে দায়িত্ব পালন করেছেন। কওমি মাদ্রাসার সরকারি স্বীকৃতির জন্য গঠিত বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা কমিশনের সদস্য হিসেবেও তিনি দায়িত্ব পালন করছেন। 2019 সালে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের জাতীয় চাঁদ দেখা উপকমিটির প্রধান হিসাবে নিযুক্ত হন। এছাড়া তিনি বিভিন্ন ইলমি ও দ্বীনি কাজে সম্মিলিতভাবে আলেমদের সঙ্গে যুক্ত রয়েছেন। 2005 সালে মারকাজুদ দাওয়া আল ইসলামিয়ার মুখপত্র হিসাবে আল্লামা আব্দুল মালিকের তত্ত্বাবধানে মাসিক আল কাউসার প্রকাশিত হয়। এই পত্রিকায় সমসাময়িক বিভিন্ন ইলমি বিষয়ে তার গবেষণামূলক রচনা নিয়মিত প্রকাশিত হয়। তার রচনাগুলো ইসলামী শিক্ষার ক্ষেত্রে দেশ জুড়ে আলেম ও সাধারণ পাঠকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। আব্দুল মালিকের প্রকাশিত গ্রন্থসমূহের মধ্যে উল্লেখযোগ্য হল তালিবুল ইলমের পথ ও পাথেয়, উম্মাহর ঐক্য পথ ও পন্থা, প্রচলিত ভুল, হাদিস ও সুন্নায় নামাজের পদ্ধতি, ইমান সবার আগে, প্রচলিত জাল হাদিস, এর পাশাপাশি আরবি ভাষায় তার রচিত গ্রন্থগুলোর মধ্যে রয়েছে আল মাদখাল ইলা উলুমিল হাদিস শরীফ, আল ওয়াজিজ ফি শাইই মিন মুস্তালাহিল হাদিস শরীফ এবং মুহাদিরাত ফি উলুমিল হাদিস। আল্লামা আব্দুল মালিকের ইলমি ব্যক্তিত্ব সম্পর্কে প্রশংসা করেছেন অনেক খ্যাতিমান আলেম। মদিনার বিখ্যাত মুহাদ্দিস শেখ আওয়ামা তাকে মুহাক্কিক আলেম হিসাবে স্বীকৃতি দিয়েছেন। শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দাহ রহিমাহুল্লাহ তার সম্পর্কে বলেন, মাওলানা আব্দুল মালেক তার উস্তাদদের থেকেও অনেক এগিয়ে যাবেন। আল্লামা আব্দুল মালিকের ব্যক্তিগত জীবন অত্যন্ত সাদাসিধে। তিনি সবসময় জ্ঞান চর্চা এবং ইলমি কাজে নিমগ্ন থাকেন। তিনি কেরানীগঞ্জের হজরতপুরে মার্কাজুদ্দাওয়া ক্যাম্পাসে বেশি সময় কাটান এবং ছাত্রদের উচ্চতর ইলমি গবেষণায় উৎসাহিত করেন। সময়ের ব্যাপারে তিনি অত্যন্ত সতর্ক এবং জীবনযাপনে সুনিয়ন্ত্রিত। আল্লামা মুহাম্মদ আব্দুল মালেক বাংলাদেশ এবং আন্তর্জাতিক ইসলামী অঙ্গনে একজন বরেণ্য ব্যক্তিত্ব। তার গবেষণা ও জ্ঞান চর্চা বাংলাদেশের আলেম সমাজে নতুন দিগন্ত উন্মোচন করেছে এবং তার অবদান বাংলাদেশের জন্য বড় এক সম্পদ হিসেবে বিবেচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লামা আব্দুল মালেক হাফিজাহুল্লাহর ছায়া আমাদের মাঝে দীর্ঘায়িত করুন। আমিন।